বন্ধুরা আমার, মুসলমানের তাকবীরের ধ্বনি পারমাণবিক বোমার চাইতে আরো শক্তিশালী। বিশ্বাস হয় না? মুসলমানের তাকবীরের ধ্বনি আমেরিকার সেই অ্যাটম বোমার চাইতে আরো শক্তিশালী, ঠিক কিনা বলেন? যদি সেই তাকবীরের ধ্বনিটা দিল থেকে আসে, ধ্বনির মতো ধ্বনি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টি? হযরত শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? শোনেন নাই? নির্বাচনের আগে আমার বাংলাদেশের সব নেতারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারে যায়, যায় না? যায় না? কেন যায়? দোয়ার জন্য। কেন যায়? দোয়ার জন্য যায়। যারা কোরআনের পক্ষে তারাও যায়, যারা বিপক্ষে তারাও যায়। যায় কি যায় না? জানে শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী আল্লাহর জিন্দা ওলি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কেন যায়? জানে যে তার মাজারে যায় দোয়া করলে আল্লাহ নির্বাচনে পাশ করাইতেও পারে, ঠিক কিনা বলেন? তাহলে মৃত শাহজালাল ঘুমিয়ে আছেন কবরে, তার যদি এত ক্ষমতা হয়, জিন্দাটার কত ক্ষমতা, ঠিক কিনা বলেন? জিন্দাটার আরো ক্ষমতা আছে কি আছে না? আছে না? শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি ইয়ামেন থেকে বাংলাদেশে আসছেন, কোত্থেকে? সুরমা নদী পার হবে। বানানো ঘটনা, বানায় কিচ্ছা কাহিনী। চ্যালেঞ্জ করে বলি, চ্যালেঞ্জ, দশ লাখ টাকা চ্যালেঞ্জ। কোন বাপের বেটা থাকলে আমার সাথে এসে চ্যালেঞ্জ করতে পারো। শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি সুরমা নদীর পারে আসছেন, নদী পার হবে, নৌকা নাই, স্টিমার নাই, জাহাজ নাই, কলা গাছ নাই, কিভাবে পার হবে? শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি ওযু করে জায়নামাজ নিয়া নদীর পারে নামাজে দাঁড়ায় গেলেন। আল্লাহর কাছে সাহায্য চাইলেন, মালিক আমরা তো তোমার দিন বিজয় করার জন্য আসছি, তুমি যদি আমাদেরকে সাহায্য না করো এই নদী আমরা পার হব কিভাবে? ঠিক শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন। শাহজালালের কানে কানে এলহামি আওয়াজ আসলো, শাহজালাল তুমি তোমার জায়নামাজটা নদীর মধ্যে বিছায় দাও, এই জায়নামাজকে আল্লাহ নৌকা বানায় তোমাকে পার করে দিবে। পার হয়েছে কি হয়েছে না? শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি সেই ইয়ামেন থেকে বাংলার জমিনে এসেছেন আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? বান্দা যখন আল্লাহর দ্বীনের জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জান মাল সব কিছু আল্লাহ তাআলা তার জিম্মায় নিয়ে যায়। বান্দা যখন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য ঘর থেকে যখন বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা, আমি তোর সমস্ত জিম্মাদারি আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে নিয়ে নিলাম। আপনারা যে আজকে ওয়াজের মাহফিলে আসছেন, এটাও কোরআনী আন্দোলনের অংশ। এই ওয়াজ মাহফিলগুলো বাংলার জমিনে দাওয়াতের অংশ। এই ওয়াজ মাহফিলগুলো বাংলার জমিনে তাবলীগ, তাবলীগ কি জোরে বলেন? অনেকের আবার তাবলীগের কথা শুনে না চুলকায় নাকি? হ্যাঁ, আছে আছে, অনেকে তাবলীগ দেখতে পারে না। তাবলীগ দেখতে পারো না, তাবলীগ কি তোমার বাপেরটা খায় নাকি? নিজেরটা খায় আর নিজেরটা পয়রা দিনের কাজ করে, ঠিক কিনা বলেন? করে কি করে না? আমার আপন ঘনিষ্ঠ আত্মীয় এত বড় ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, হুজুরদের দেখতেই পারে না। হুজুর দেখলেই কয় জঙ্গি। কি কয়? জঙ্গি। পুরান ঢাকার। খালি কয় তুমি একা ভালো কেন ভালো? কয় তোমার কোরআন তেলাওয়াতটা আমার কাছে ভাল লাগে। আমি বলি আল্লাহ হেদায়েত দিলে তেমনি দেয়, কোনো এক উসিলায় নাকি? ঠিক আছে ভাই, আমি যেহেতু ভালো, আমি যদি আপনাকে একটা কথা বলি মানবেন কিনা? কয় মানবো। এলাকার কিছু তাবলীগের ভাইরা আছে, আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই। কয় বলেও না, একের দরজা লাগাই দিব, অফিসের ধারে কাছে আসতে দিবা না। আমি বললাম ভাই, আপনি যদি কোরআনকে ভালোবাসেন, তারা যদি কোরআনের কথা বলে, কোন আলেম সে যেই দলের হোক না কেন, যদি কোরআনের কথা বলে, তার কথা মুসলমান হিসাবে অবশ্যই শুনতে হবে, ঠিক কিনা বলে? আমরা এক কালিমাওয়ালা মুসলমান, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আছে নাকি? আমরা এক কালিমাওয়ালা মুসলমান, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ কয়জন? জোরে বলেন। আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আমরা এক কালিমাওয়ালা মুসলমান, ঠিক কিনা বলেন? আজকে ভেদাভেদ করতে যাই তো আমরা আজকে মার খাইতেছি। সারা পৃথিবীর মুসলমানগুলো যদি এক কাতারে আসতো, একটা মুসলমানের গায়ে কোনো বিধর্মীরা হাত দেওয়ার সাহস পাইতো না, ঠিক কিনা বলেন?
আমি আমার ভাইকে বললাম, তাবলীগের ভাইয়েরা যদি আইসা আপনাকে কোরআনের কথা বলে, আপনার কোনো শুনতে অসুবিধা আছে কিনা? না, আপাতত আইতে না করো, একটু চিন্তা ভাবনা কইরা নেই। আমি বিদেশ চলে গেলাম, তিন মাস পরে বাংলাদেশে আসলাম। আইসা দেখি ভাইয়ের মুখের মধ্যে সুন্নতি দাড়ি। যে সকালবেলা দোকানে যাওয়ার আগে, অফিসে যাওয়ার আগে দুইবার শেভ না করলে তাকে স্মার্ট লাগতো না, আলেমদের দেখতেই পারতো না, ওলামায়ে কেরাম দেখলেই বলে জঙ্গি, সন্ত্রাস। আসলে তাদের এই মাথাগুলো বাম আর রামেরা মগজ দোলাই করছে। কারা কারা? বাংলাদেশের ইসলামের শত্রু হচ্ছে বাম আর রাম, ঠিক কিনা বলেন? আর কেউ ইসলামের শত্রুরা নাস্তিকরাই এই সমস্ত মুসলমানদের মগজ ধোলাই করে। মগজ দাড়ি দেখলেই কয় জঙ্গি, টুপি দেখলেই জঙ্গি, আসলে ওরাই বড় জঙ্গি, ঠিক কিনা বলেন? সে আবার ছোটবেলা থেকে কমিউনিস্টের রাজনীতির সাথে জড়িত, মানে বামদের সাথে। কাদের সাথে? বামদের সাথে জড়িত। মগজ এমন ধোলাই করা করছে। তিন মাস পরে এসে দেখি ভাইয়ের মুখের মধ্যে সুন্নতি দাড়ি অল্প অল্প উঠতেছে। নামাজের আজান দিলেই দেখি মাশাআল্লাহ মসজিদে চলে যায়। আমি মনে মনে কি আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে, এই কাঠটা নাস্তিক তো দাড়ি রাখার কথা না। একদিন আমাকে তার অফিসে ডাকলেন রমজানের আগে, তার মসজিদে বাসায় একজন হাফেজে কোরআন লাগবে, এসে কিয়ামুল লাইল পড়বে। কিয়ামুল লাইল নামাজ তো পড়ে পড়ে এখন কি পড়বে? এক খতম কিয়ামুল লাইলকে একটা ভালো একটা হুজুর দাও যাতে তোমার মতো পড়তে হতে পারে, টাকা পয়সা সমস্যা নেই দিয়া দিমু, ভালো হুজুর লাগবো। আমি কেউ হুজুর দিমু, কিন্তু আসলে মূল ঘটনাটা কোন কারণটা কি, আপনি তো মুখে দাড়ি ছিল না, হুজুরদের দেখতেই পারেন না। তুমি বিদেশ যাওয়ার পরে একদল তাবলীগের লোকেরা আমার কাছে চলে আসছে, আমার ঘরে আসার পরে আমাকে এমন বুঝান বুঝাইছে, তারা জায়গায় দাঁড়ায় আমার মার জন্য দোয়া করলো। দেখবেন যেটি কঠিন দিলের অধিকারী হয় মা বাবাকে বেশি ভালোবাসে, বাসে কি বাসে না? আমার মায়ের জন্য দোয়া করলো, চোখ দিয়া পানি চলে আসছে। তুমি কও যারা আমার মায়ের জন্য দোয়া করছে তাদের কথা কি আমি ফালাইতে পারি? নিয়ত করে ফালাইছি, তিন দিনে জামুগা তাবলিগে। আরে মিয়া, সবচেয়ে মজার কথা হলো রাত্রবেলা ঘুমায় থাকি, কিছু ভাই আইসা আমার হাত টিপে পা টিপে মসজিদের মিনার থেকে আজান দেয়, বলে কামাল ভাই ওঠেন ওঠেন।
আরে মিয়া, এত সুন্দর করে হাত টিপলে পা টিপলে আবার নামাজ না পড়ে পারা যায় নাকি? মানুষের মধ্যে তো একটা মমত্ববোধ, মনুষ্যত্ব তো থাকে, মানবতাবোধ। আরে মিয়া, কাপড়ও ধুইতে দেয় না, কাপড় ধুইয়া দেয়। ভাত খাইতে গেলে প্লেটটা পর্যন্ত ধুইয়া দেয়, বিছনাটা পর্যন্ত কইরা দেয়, মনে হয় আমি তাদের নতুন জামাই। আল্লাহু আকবার। আরে এই চরিত্র তো নবীওয়ালা চরিত্র। নিজে কম খাই, অন্য ভাইকে বেশি খাওয়াই, কিন্তু আমাদের চরিত্র তো হয়ে গেছে আমি খাইতে খাইতে আমার পেটটা একেবারে হাতির পেটের মতো বানায় ফেলাম, আর সব না খেয়ে মরে যাক। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর চরিত্রই তো এমন। ওয়াকুলু লিল্লাহি হুসনা, ওয়াকুলু লিল্লাহি হুসনা। আল্লাহ বলে তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো, হেকমতের সাথে দাওয়াত দাও। কিসের সাথে? জোরে বলেন, হেকমতের সাথে দাওয়াত দাও। দাওয়াত দিতে যায় কর্কশ ভাষায় কথা বইলো না, তাহলে তারা বিগড়িয়ে যাবে, বিগড়িয়ে যাবে, তোমার থেকে দূরে সরে যাবে। আল্লাহ নবীজিকে নির্দেশ দিয়েছেন, ও নবী, আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিলাম মানুষের সাথে নরম ভাষায় কথা বইলা তাদেরকে হেকমতের সাথে দাওয়াত দিবেন। ঠিক কিনা বলেন? এবার বলে ভাই, তিন দিন আমাকে কোনো কাজ করতে দেয় না, যেখানে যাই শুধু খেদমত আর খেদমত। তাদের আচরণ দেখে এত ভালো লাগছে। আর তোমার ভাবি সকালবেলা কম্বলটারে টান দিয়া কে উঠো না কি লেগা, হ্যাঁ বাজারে যাও না কে, এটা কোনো আচরণ? তাদের আচরণ আর তোমার ভাবির আচরণ রাত দিন পার্থক্য। ঠিক তাদের থেকে ওই আচরণ শিখায় সে এখন আমিও আমার ওয়াইফের সাথে এমন আচরণ করি। আমার ওয়াইফ আগের চেয়ে আমাকে ভালোবাসে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ঠিক বান্দা যখন আল্লাহর দ্বীনের কাজ করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য কাজগুলো সহজ করে দেয়। ঠিক কিনা বলেন? সহজ করে কি করে না? ঠিক আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে সাদ। নাম কি? জোরে বলেন, নাম হচ্ছে সাদ। ও যুবক, ও মুসলমান, আমরা যে কোরআনের মাহফিলে আসছি এটাও দ্বীনের কাজ, এটাও নবীওয়ালা কাজ। কারণ আপনাদের সামনে যদি হক্কানি ওলামায়ে কেরাম হকের কথাগুলো না বলে, তাহলে আপনারা তো গোমরা হয়ে যাবেন। ঠিক কিনা বলে? বেঈমান হয়ে যাবেন, গোমরা হয়ে যাবেন। ঠিক এই নবীওয়ালা কাজ আল্লাহর পয়গম্বর কেমন করে করেছেন? আল্লাহর নবী শুধু ওয়াজ মাহফিল আর খানকার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না। আল্লাহর নবীর তেষট্টি বছর জিন্দিগিতে আল্লাহর নবী সরাসরি সাতাশ বার যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কতবার? কতবার? সাতাশ তুমি আমি তো দিনের জন্য পুলিশের এই পর্যন্ত সাতটা বাড়িও খাই নাই, আর নিজেকে ইমানদার দাবি করি। হ্যাঁ, পাক্কা ইমানদার ঘোড়ার ডিম। এ তুমি যখন বাতিলের সামনে হক উচ্চারণ করবা, বাতিলের সামনে যখন হকের কথাগুলো বলবা, তখন বাতিল তোমার আর বন্ধু থাকবে না, তোমার শত্রুতে পরিণত হবে। ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর কাফেরদেরকে বারো বছর পর্যন্ত মিষ্টি মিষ্টি কথা কয়া কয়া বুঝাইছে। কাফেররা নবীজিকে আলামিন উপাধি দিছে, দিছে কি দিছে না? জোরে বলেন। নবীজি আবু লাহাবকে ডাকছে, চাচা এদিকে আসেন, আপনি কি আমাকে ভালোবাসেন? বলে ভালোবাসি। কেমন ভালোবাসেন? বলে ভাতিজা একটা কথা বললাম, তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে তো আমরা তোমাকে সংবর্ধনা দিয়া আল আমিন উপাধি দিতাম না। তুমি ভালো বলেই তো আমরা তোমাকে আল আমিন উপাধি দিচ্ছি, তুমি ভালো বলেই তো আমরা আমাদের মালগুলো তোমার কাছে আমানত রাখি। কি রাখি? তোমার কাছে আমাদের সম্পদগুলো, টাকাগুলো আমানত রাখলে যতটুকু নিরাপদ থাকে, ব্যাংকের লকআপে এত নিরাপদ থাকে না। আল্লাহু আকবার। এ ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি একটা কথা বলো, আমরা তোমাকে ভালোবাসি না মানি? এবার নবীজি বললেন, চাচা যদি আমাকে ভালোবাসেন আমি আপনাকে একটা কথা বলবো, আমার কথাটা মানবেন কিনা? এক কথায় তোমার কথা মেনে নিব, কোনো প্রশ্ন করব না। নবীজি বললেন, ভালো করে বুঝে নিয়েন। হ্যাঁ বুঝছি, তুমি কোনোদিন খারাপ কথা বলতে পারো না, যেটা বলবা সেটা আমার জন্য ভালোই বলবা, কল্যাণই বলবা। এবার পয়গম্বর হাবিবি কিবরিয়া বলে, চাচা আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একদল সংঘবদ্ধ ডাকাত দাঁড়ায় আছে, একটু পরে আপনাদের লোকালয়ে হামলা করবে, আপনাদের সম্পদগুলো ছিনিয়ে নিবে, ঘর বাড়িগুলো তছনছ করে দিবে, আপনাদের জীবন বিপন্ন হয়ে যাবে, আপনারা ধ্বংসে পতিত হবেন, আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা? আবু লাহাব বলে, তোমার কথা এক বাক্যে বিশ্বাস করব, স্বীকার করব, তুমি কোনোদিন মিথ্যা বলতে পারো না। এবার নবীজি বলে, চাচা আপনি যদি আমার কথা স্বীকার করেন, ও চাচা আপনারা তো এমন ধ্বংসের মধ্যে পতিত আছেন, শুধু জান যাবে না, মাল যাবে না, পুরো চোদ্দ গোষ্ঠী আপনাদের জীবন বিপন্ন হয়ে যাবে, আপনারা ধ্বংস হয়ে যাবেন। এর কারণ হলো চাচা, এই দুনিয়ার জমিনে আপনারা মাটি দিয়া যেই মূর্তি বানায়া মূর্তিকে সেজদা করেন, এই মূর্তি আপনাদের কোনোদিন কল্যাণ করতে পারবে না। ঠিক কিনা বলে? এই মূর্তিকে সেজদা করার আপনার জাহান্নামের আগুনে কি করবেন? জাহান্নামের আগুনে জ্বলবেন। এই কথা বলার সাথে সাথেই আবু লাহাবের সুন্দর চেহারাটা মলিন হয়ে গেল, চোখ দুটা লাল হয়ে গেল। আবু লাহাব আমার নবীকে এই কথা বলার কারণে, থাপ্পড় মারার কারণে হাত উঠাইছে। আল্লাহ তাআলা বলে, এ জিবরাইল, আমার বন্ধুকে আবু লাহাব থাপ্পড় মারবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আবু লাহাবের হাতটা ধর, শুধু আবু লাহাবের হাত ধরবি না, আমি আল্লাহ কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিলাম, আমার বন্ধুর সাথে বেঈমানি করার কারণে আমি আবু লাহাবের চোদ্দ গোষ্ঠী ধ্বংস করে দিব। আল্লাহু আকবার। আবু লাহাব বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ ফালিহাযা লিজামাতানা। এ মুহাম্মদ, এই কথা বলার জন্যই কি তুমি আমাকে ডাকছো? নবীজি বলে, হ্যাঁ, এই কথা বলার জন্যই ডাকছি। মূর্তি পূজা ছাইড়া দেন। আবু লাহাব হাত উঠাইছে, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলে, এ জিবরাইল, আমার নবীকে যা সান্ত্বনা দাও, আমার নবীকে আবু লাহাব আমার নবীর সাথে যে বেয়াদবি করেছে, এই বেয়াদবি করার কারণে আমি আল্লাহ আবু লাহাবের দুই হাত ধ্বংস করে দিলাম। আল্লাহু আকবার। শুধু হাত না, আবু লাহাবের যত মাল আছে, সম্পদ আছে, ওর স্ত্রীর সুদ্ধা সবগুলাকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। আল্লাহু আকবার। কিন্তু আমার বন্ধুকে যা বলো, আমার বন্ধু যাতে সবর করে, ধৈর্য ধরে, যাতে আমার বন্ধু ইমানের উপরে, হকের উপরে অটল থাকে। আর আমার বন্ধু যদি হকের উপরে, ইমানের উপরে অটল থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার বন্ধুকে বিজয় দান করব। ঠিক কিনা বলে? এ মুসলমান, সারা পৃথিবীতে আজকে আমরা মার খাইতেছি। মায়ানমারে আমাদেরকে মারে, প্যালেস্টাইনে আমাদেরকে মারে। আপনারা জানেন মুসলমান মার খাচ্ছে, রক্ত ঝরাইতেছে, মুসলমানদের এই রক্ত বৃথা যাবে না। প্রতিটা প্রতিটা মুসলমানের হত্যার বদলা নেওয়া হবে, প্রতিটা ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে। ঠিক কিনা বলেন? আজকে সিরিয়াকে রক্তাক্ত করা হয়েছে, ইরাককে রক্তাক্ত করা হয়েছে, আজকে কাশ্মীরে মুসলমানদের উপরে নির্যাতন, ভারতে এনআরসির মাধ্যমে উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে প্রত্যেক দিন মুসলমানদেরকে মারা হয়, হয় কি হয় না? ও বন্ধু, এই দৃশ্য দেখা কাফের বেঈমানদের আনন্দ হওয়ার কোনো কারণ নাই। তার কারণ হলো রাত্র যত গভীর হয় সুবহে সাদিক তত তাড়াতাড়ি আসে, ঠিক কিনা বলে? মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, ইনশাআল্লাহ সামনে মুসলমানদের সোনালী যুগ আসতেছে, ঠিক কিনা বলেন? ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, আসবে না? তার আগমন কোন মোল্লা মৌলবী ফতুয়া দিয়া ফিরাইতে পারবে? কোন ইসলাম বিদ্বেষী ফিরাইতে পারবে? ইমাম মাহদি আইসা ইসলাম বিদ্বেষী বেঈমান কাফেরদেরকে রড দিয়া পিটাবে, ঠিক কিনা বলেন? আমরাও তার সঙ্গী হতে চাই, আমরাও ইমাম মাহদির সৈনিক হতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের কবুল করুক, বলি আমিন। ও মুসলমান বান্দা যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে নুসরত করে। আল্লাহর পয়গম্বরের সাহাবী নাম উকবা বিন নাফির, নাম কি জোরে বলেন? উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল এক সাহাবীদের জামাত নিয়ে আফ্রিকায় চলে গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। মুসলমান কোথায় থাকবে? ঘর নাই, বাড়ি নাই, মুসলমানদের কোনো মসজিদও নাই, খানকাও নাই, কেউ তো মুসলমানদেরকে আশ্রয় দেয় না। উকবা বিন নাফির ছিলেন সেই কাফেলার আমির। উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বললেন, দেখো দেখো, আমরা আজকে রাত্রে এই জঙ্গলের মধ্যেই থাকবো। সাহাবায়ে কেরাম বললেন, আমির, আমরা রাত্রবেলা এই জঙ্গলে কিভাবে থাকবো? আফ্রিকার এই ভয়ঙ্কর জঙ্গলে তো অনেক বড় বড় হিংস্র প্রাণী আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সাপ আছে। এই ভয়ঙ্কর জঙ্গলে যদি আমরা রাত্রি যাপন করি, আমাদের জীবন তো বিপন্ন হয়ে যাবে, আমাদেরকে তো হিংস্র প্রাণীরা খেয়ে ফেলবে, আমাদের উপর হিংস্র প্রাণী চড়াও হবে, এই সামাল দেওয়ার মতো ক্ষমতা তো আমাদের হবে না। উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা যে আল্লাহর দ্বীন বিজয় করার জন্য আফ্রিকায় এসেছি, সেই আল্লাহই আমাদেরকে সাহায্য করবে, ঠিক কিনা বলেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য খুবই নিকটবর্তী। কিন্তু সাহায্য আসার আগে কোরবানি করতে হবে, কোরবানি, কোরবানি। ইসলাম এমন এক বৃক্ষ, এই ইসলাম নামক বৃক্ষর গোড়ায় যদি পানি ঢালেন, এই বৃক্ষ মরে যাবে। এই বৃক্ষ কি হবে? দুনিয়ার গাছের গোড়ায় পানি ঢাললে গাছ তাজা হয়, আর ইসলাম নামক বৃক্ষর গোড়ায় যদি পানি ঢালো রে বাবা, এই গাছ মরে যাবে। এই গাছের গোড়ায় আল্লাহর পয়গম্বর সেই বদরের প্রান্ত থেকে শুধু রক্ত ঢেলে এসেছেন, ঠিক কিনা বলেন?
রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত, ঠিক কিনা বলেন? ইসলাম নামক বৃক্ষের গোড়ায় যদি আমরা রক্ত ঢালি, এই রক্ত, এই গাছ তাজা হবে, ডালপালা গজাবে, শাখা গজাবে, প্রশাখা গজাবে। কিন্তু আজকে আমরা ইসলাম নামক বৃক্ষর গোড়ায় রক্ত না ঢাইলা পানি ঢালার কারণে আমাদের ঈমান মরে গিয়েছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? উকবা বিন নাফির বললেন, দেখো এই আফ্রিকার জঙ্গলে উঁচু কোনো জায়গা আছে কিনা, উঁচু কোনো টিলা আছে কিনা। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, উঁচু টিলা দিয়ে কি করবেন? বলে, আমরা উঁচু টিলায় দাঁড়ায়া বক্তব্য দিব। কাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন? এখানে তো আমরাই আপনার সামনে। বলে, তোমাদের উদ্দেশ্যে বক্তব্য দিব না, খোদার কসম করে বলি, আমার বক্তব্য হবে আফ্রিকার জঙ্গলে যত হিংস্র প্রাণী আছে তাদেরকে উদ্দেশ্য করে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ঠিক উকবা বিন নাফিরকে বলা হলো, এখানে একটা উঁচু টিলা পেয়েছি। এবার উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উঁচু টিলাতে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোমরা শুনে রাখো, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রচার করার জন্য আফ্রিকায় এসেছি। এখানে আমাদের কোনো ঘর নাই, বাড়ি নাই, থাকার মতো কোনো জায়গা নাই, আমাদেরকে কেউ সাহায্য করছে না। কিন্তু আমি বলতেছি, আমরা যেহেতু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রচার করার জন্য আসছি, আমরা রাত্রবেলা এই আফ্রিকার জঙ্গলে থাকবো। আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ এই জঙ্গলে একটা হিংস্র বাঘ, ভাল্লুক, সাপ, সিংহ কেউ থাকতে পারবে না। যদি থাকো তাহলে আমার এই হাতের তরবারি দিয়া তোমাদেরকে হত্যা করা হবে। আল্লাহু আকবার। ইতিহাসের ভিতরে এসেছে উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বক্তব্য দেওয়ার সাথে সাথে বাঘ তার বাচ্চাদেরকে কামড় দিয়া, হাতি তার বাচ্চাদেরকে সুরের সাথে পেঁচায়া, সাপ তাদের ডিমগুলো মুখের ভিতরে নিয়া আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীগুলো সিরিয়াল ধরে ধরে বের হয়ে যাচ্ছে আর বলতেছে, ও আল্লাহর পয়গম্বরের সাহাবীরা, তোমরা এই জঙ্গলের মধ্যে নিরাপদ থাকো, নিরাপদ থাকো, আমরা তোমাদের জন্য জঙ্গলকে খালি করে দিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আমরা তো সেই মুসলমান, আমাদের তাকবীরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দর প্রাসাদটা মাটির সাথে মিশে গেছে। ঠিক কিনা বলেন? আজানের ধ্বনিতে, শাহজালাল ইয়ামেনীর আজানের ধ্বনিতে অত্যাচারী বাদশা রাজা গৌর গোবিন্দর প্রাসাদ আল্লাহ মাটির সাথে মিশায় দিছে। কিন্তু আজকে আমরা মুসলমান, সেই ঈমান আমাদের নাই, ঈমান দুর্বল হয়ে গেছে। আর ঈমানকে যদি মজবুত করতে হয় আল্লাহওয়ালার আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে হবে। ঈমানকে যদি মজবুত করতে হয় দ্বীনের কাজের সাথে লেগে থাকতে হবে। আর দ্বীনের কাজের সাথে যখন লেগে থাকবো, ইসলামের জন্য যখন দ্বীন প্রচার করব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যখন আমরা ঘর থেকে বের হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানের পাওয়ার বাড়িয়ে দিবেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এ কারণে জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য জান দিয়ে মাল দিয়ে কে কে মেহনত করব, হাত উঠাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক বলি আমিন। আল্লাহ আমাদের দ্বীনের জন্য কবুল করুক বলি আমিন। সাউন্ডটা মজা হলে আরো মজা করে তেলাওয়াত করতাম, বয়ান করতে পারতাম। যাই হোক, আজান দিয়ে দিয়েছে, মাগরিবের নামাজ সময় হয়ে গিয়েছে, এশারের নামাজের সময় হয়ে গিয়েছে। মাগরিব থেকে এশারের সময় আসলে বেশি সময় পাওয়া যায় না, এক ঘন্টা সময়। তারপরেও এই স্বল্প সময়ে এশারের নামাজের পূর্বক্ষণে আমি আপনাদের সামনে যেই কথাগুলো বললাম, আমার মূল কথা হচ্ছে, এ যুবক, তোমাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য জান মাল তোমাকে কোরবানি করতে হবে, তোমার ঈমানকে মজবুত করতে হবে, তোমার ঈমানকে তাজা করতে হবে, কারণ আমরাই হব ইমাম মাহদির সৈনিক। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক বলি আমিন। আল্লাহ আমাদের দ্বীনের জন্য কবুল করুক বলি আমিন। এই মাহফিল, এই মাজমাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুক বলি আমিন। এই মাহফিলকে উসিলা করে অত্র এলাকার প্রতিটা ঘরের মধ্যে আল্লাহ হেদায়েতের নূর পয়দা করে দেখ বলি আমিন। এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।